ছেলেরা বাপ নষ্ট হইও না, বাপ নষ্ট হইও না, কেউ তোমার মনে রাখবে না। তোমার নিজের লাইফ তুমিই তো দেখাও। শেষ পর্যন্ত ছেলে পেলের এখন হালাত হইল, কেউ যেহেতু তারে দেখে না, এজন্য নিজের ছবি নিজেই সারাক্ষণ এ নিজে নিজেই হাসে, নিজেই সেলফি তোলে, নিজে হাতালগি দেয়, নিজে হাসে, নিজে কাইতয় শীতয়। প্রতিবন্ধী যে তার সিরা যে তার সিরা তো তারা তার সিরা পাগল, তারাই তো এরকম নিজে নিজে হাসে, নিজে নিজে যেটা মন চায় এটাই করে। আমার তো এই জন্য সবসময় এটা মনে হয়, মোবাইলে যারা সেলফি তোলে, নিজের ছবি নিজে উঠে উঠে ইয়া করে, এরা প্রতিবন্ধী, তার সিরা পাগল, এটা মাতাল ছাড়া আর কিছু না, এটা মাতাল। চুল নিয়ে যারা ব্যস্ত হয় পুরুষ ছেলে, মানে সারাক্ষণ চুলের নিয়ে ফ্যাশন, একটু পর পর চুল ফিরায়, একটু পর পর আয়নাতে দেখে, একটু পর পর ডিজাইন বদলায়, চুলের উপরে সারাক্ষণ পেরেশানি যাদের, এ হাফ লেডিস, অর্ধেক অর্ধেক লেডিস, বাকি অর্ধেক লেডাস। মানে লেডিসের পুরুষবাচক শব্দ আর নিজে বানাই নিছি, এটা ইংরেজি শব্দ, এটা ইংরেজিতে নাই, এমনি আমি এটা বানাইছি। লেডিসের সাথে হলো লেডাস, এটা এই পদার্থ। কারণ হলো আপনি যুক্তিতে বুঝবেন, পৃথিবীতে চুল নিয়ে সৌন্দর্য চর্চা এটা নারীর শোভা। সর্বযুগেই নারীর সৌন্দর্য, নারীর শোভা চুলের মধ্যে। নারী এই জন্য চুলের উপরে, পৃথিবীতে যত নারীর চুলের উপরে তেল আছে, পুরুষের এত তেল আছে পুরুষের চুলের? নারীর চুল আশ্রাবের জন্য যত আইটেমের চিরুনি আছে, পুরুষের জন্য এত চিরুনি আছে? বোঝা গেল চুল নিয়ে খুব সৌন্দর্য চর্চা করা, ব্যস্ত থাকা, এটা কার শোভা? নারীর শোভা। তো তোরে যেহেতু দুশ্মনে চুলের উপরে ব্যস্ত করে দিলে, তোরে হাফ লেডিস বানায় দিল। আর কিছুদিন চেষ্টা করলে ফুল লেডিস হয়ে যাবে, অথবা কমপক্ষে ট্রান্সজেন্ডার হওয়া যাবে এতটুকু। এটারও তো প্রচারণা চলতেছে, ঠিক না? হ্যাঁ, ট্রান্সজেন্ডার মানে ঘুমাইছিল জায়গা ওইটা বলতেছে, এখন আমার মনে হইতেছে আমি তো ছিলাম 15 বছর ছেলে, এখন আমার কাছে কেন জানি মনে হচ্ছে আমি মেয়ে। আর ওই ইউরোপের বেঈমানরা ওরা বলে দিছে, হ্যাঁ যদি তোমার মনে হয় তুমি মেয়ে তাহলে তুমি মেয়ে। কত বড় নৃশংস, অসভ্য, নিকৃষ্ট। এই বাংলাদেশে যে জাতিসংঘের মানবাধিকার কমিশনের নামে যে অফিস আনতে চাচ্ছে, এখানে যেই কর্মকর্তাকে আনতে চাচ্ছে, সে এরকম একজন পুরুষ যে যারা পৃথিবীতে সমকামী, যারা পৃথিবীতে সমকামিতা প্রচার করে, পুরুষে পুরুষে, নারী নারী স্বাভাবিক সম্পর্ক করবে, বৈবাহিক সম্পর্কের মতো, নাউজুবিল্লাহ।
সে এমন একজন, পরেই বাংলাদেশে আনতে চাচ্ছে বা বারবার ওলামায়ে কেরাম সহ বিবেকবান মানুষ প্রতিনিয়ত এর প্রতিবাদ করছে। এই জন্য বাপ, আমার কথা এটা, আমি এতগুলো কথা বললাম কি কথার উপরে? আমি এই কথার উপরে বলছি যে প্রথম যে কথা আমি শুরু করছি যে নিজের জন্য শোনেন, মনে আসেনি এই কথাটা? আপনি একাই শোনেন, যদি কেউ না থাকে আমি একাই লড়ব, আমি একাই লড়ব, আমি একাই সেজদা দেব, আমি একাই আমার মালিকের গোলামি করব। ফাইদা ফারাগতা ফানসাব, কোরআনে আছে, নবীকে আল্লাহ বলছে, বন্ধু সারাদিনে মানুষকে আল্লাহর দিকে ডেকে যত কাজ করেন সব কাজ মানুষের সেবায়, মানুষের কল্যাণে যা কিছু আপনি করেন, এগুলো থেকে রাত্রিতে যখন একাকী হবেন, অবসর হবেন, এবার শুধু আপনি ফানসাব, একাকী কঠোর পরিশ্রমে, কঠোর ইবাদতে আমি আল্লাহর সাথে মনোনিবেশ করবেন। এবার একা শুধু আপনি সেজদা দিবেন আর আমারে ডাকবেন, শুধু আমি আর আপনি, আপনি আর আমি, হাম ইহা সে তুম ওহা সে, দোনো জানিব সে ইশারা হবে। জমিন থেকে আপনি ডাকবেন আমারে, আর আজিম থেকে আমি ডাকবো আপনাকে। ফাদকুরুনি আযকুরকুম, ফাদকুরুনি আযকুরকুম। আল্লাহ বলে তুমি আমারে ডাকো, আমি তোমারে ডাকবো। জমিন থেকে বান্দা বলে আল্লাহ, বান্দা আল্লাহ রব্বুল আলামিন বলবে আরশে আজিম থেকে বলো না বান্দা। এজন্য আল্লাহ তাআলা কোরআনে বলছে ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, আমার জমিনে এমন বান্দা থাকবেই সর্বদা। এই পৃথিবীর যে কেউ মন চায় আমার দিন যদি ত্যাগ করে, আল্লাহ কোরআনে বলছে সূরা মায়েদার মধ্যে কোনো অসুবিধা নাই বান্দা, যার মন চায় ছেড়ে দাও, কোনো অসুবিধা নাই, কিন্তু মনে রেখো এমন বান্দা আমি আল্লাহ নিজ দায়িত্বে এই জমিনে রাখবই। এমন মোমেন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, যারা আমাকে ভালোবাসে আমি যাদেরকে ভালোবাসি, এমন বান্দা থাকবে। তোমার মতো আঙ্গাল কাঙ্গালের লাইগা আমার দিন আটকাবে না, তোমার মতো বেটাইদের জন্য আটকাবে না। আজকের পৃথিবীতে দেখেন না, সারা পৃথিবীতে যদি আমরা 200 কোটি মুসলমান হই, আর ওই ফিলিস্তিনের গাজার মাটির নিচে বাংকারে, মাটির নিচের গুহায় গর্তে যেই মুজাহিদরা হামাসের, এরা যদি মনে করেন 2 লাখও হয়, কথার কথায় যদি 1 লাখও হয় মনে করেন, যদি 10,000ও হয়, যদি 10 জনও হয়, যদি একজনও হয়, খোদার কসম ইসরায়েল এবং আমেরিকা 200 কোটি মুসলমানকে যেটুকু ভয় পায় না, ওই মাটির নিচের মুজাহিদ একজনকে তার চাইতে হাজার কোটি গুণ বেশি ভয় পায়। ওদের ভয় হলো অগরে নিয়া, ওরা আমগরে তালাশ করে না, অগরে তালাশ করে। এই সমস্ত বম্পিং এর মাকসাদ কি? ওই যে আগের দিনে আপনার গর্তের মধ্যে এক ধরনের ফোক আছিল, আমরা ছোটবেলায় দেখছি। এটা ফোক, এটা ঢুকলে বাচ্চারা ফানি ডালতো, ফানি এই গর্তটার মধ্যে ফানি ডালতে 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 শেষ পর্যন্ত ফোক এটা বাইরে আইতো। ঠিক হ্যাঁ, ঠিক না চাচা, এটা আছে না? হ্যাঁ, আমরা ছোটবেলায় ক্ষেতের মধ্যে বিভিন্নখানে এ ফানি অনবরত পোলা ফানি, যতক্ষণ এটা বাইরে না আসে এটার ফানি ডালতো না, তুই বাইরে না তোর বাপ বাইরে, ওট বাইরে। আগে এটা ছিল, আমাদের ছোটবেলায় দেখছি আমরা। এই ওরা কিন্তু এই সমস্ত একটা শহরের উপরে আর কত বম্পিং করবে, এই ছোট্ট একটা ভূখণ্ডে আর কত বম্পিং করবে, সমান করে ফেলছে সমস্ত বাড়ি ঘর, জায়গাটা মরুভূমি বানায় ফেলছে। কিন্তু এরপরেও বোমা বর্ষণ থামে না, কারণ মূল মাকসাদ হলো বিল্ডিং এগুলো ভাঙ্গা না, মূল মাকসাদ ওই মাটির নিচের মুজাহিদদেরকে কি করা, বের করা। হ্যাঁ, এজন্য প্রিয় ভাই, মুমিন একজনই সত্যিকার অর্থে যে আল্লাহকে ভালোবাসে, আল্লাহও যাকে ভালোবাসে, এমন বান্দা, এমন মুমিন পৃথিবীতে ছিল, আছে, থাকবেই। বদরের সেই মুজাহিদ যদি থাকে, বদরের যুদ্ধে যদি সেই আল্লাহর জন্য জান দেওয়ার চেতনাওয়ালা ইমানদার থাকে, তো আজকের এই দিনে এই ঘন্টাতেও আছে, আগামী দিনেও থাকবে। দেখার বিষয় হলো তুমি কিংবা আমি আল্লাহর জন্য আল্লাহর দিনের জন্য কাজে লাগলাম কিনা, এটা আমার সফলতা। তুমি লাগলে তোমার সফলতা, যে লাগেন তার সফলতা, তার সফলতা। আপনি ছেড়ে দেন, কোনো অসুবিধা নেই। 1450 বছর ভিতরে পৃথিবীতে কোনো দেশে ইসলাম আজ পর্যন্ত অপরিচিত হয় নাই। হইছে? মানে বুঝেন নাই কথাটা। পৃথিবীতে আল্লাহর এই জমিনে আজ পর্যন্ত হাজার কোটি জুলুম নির্যাতনের পরেও পৃথিবীর কোনো দেশে কোনো অঞ্চলে ইসলাম চেনে না, ইসলাম জানে না, ইসলাম এই শব্দটি শুনে নাই, পৃথিবীতে এমন জনগোষ্ঠী নাই। অথচ কাফের বেশি। 800 কোটি যদি মানুষ হয় তো 600 কোটি কাফের, 200 কোটি না মুসলমান। ধরে নিলাম কম বেশ তো হবে, কিন্তু কথার কথায় তাহলে 600 কোটি কাফের দিবা নিশি ষড়যন্ত্র করতেছে। আবার এই 200 কোটি মুসলমানের মধ্যেও তো মুনাফিক আছে, 200 কোটি মুসলমানের মধ্যে তো নাস্তিক আছে, 200 কোটি মুসলমানের মধ্যে মুরতাদ আছে, 200 কোটি মুসলমানের মধ্যে ইয়াহুদিদের কাছে সব বিক্রি করে দিছে নিজের ইমান, এমন আছে না নাফরমান? এরাও তো এই ঘরের শত্রুগুলাও তো ষড়যন্ত্র করছে। কিন্তু কি হয়েছে এতে? এতে কোথায় পৃথিবীর কোন জায়গায় ইসলাম হারিয়ে গেছে বলেন?
হ্যাঁ, রাশিয়ার মধ্যে আপনার এক টানা 70 থেকে 72 বছর যখন সোভিয়েত ইউনিয়ন ছিল আগে রাশিয়া, এখন না কয় রাশিয়া, আগে 14টা বা 16টা ছোট্ট ছোট্ট রাষ্ট্র মিলে সোভিয়েত ইউনিয়ন ছিল। এখন যেরকম কয় যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, যেমন আমেরিকা এবং ইংল্যান্ডের সাথে আরো সংযুক্ত কি আছে, ছোট ছোট দেশ আছে। আমেরিকার লগে জেডি, এগুলারে কয় মিল্লা যুক্তরাষ্ট্র। ইংল্যান্ডের সাথে যেগুলো মিলে আছে এগুলারে বলে যুক্তরাজ্য। তো ওইরকম সোভিয়েত ইউনিয়ন রাশিয়ার সাথেও কি ছিল, যুক্ত ছিল। এই 72-70 বছরে এক টানা সোভিয়েত ইউনিয়ন যখন ছিল, কার্ল মার্কস, লেনিন, মাও সেতুংদের আমলে, তখন তাদের ঘোষণা ছিল মাটির উপরে মুসলমানের এক বিন্দু কোনো চিহ্ন থাকতে পারবে না, কোনো মসজিদ, কোনো মাদ্রাসা, কোনো মক্তব খোদার কসম ছিল না। 72 বছরে আজান দেওয়া নিষিদ্ধ ছিল, কোনো বাচ্চার নাম মুসলিম নাম রাখা নিষিদ্ধ ছিল, আরবি শব্দ উচ্চারণ করা নিষিদ্ধ ছিল। এখানে উচ্চারণ করলে রাত থাকতে থাকতেই সে এমনভাবে হারিয়ে যেত, গুম হয়ে যাইত ইনকুইজেশনের মাধ্যমে, যে পরের দিন তার লাশ খুঁজে পাওয়া যাইত, অথবা আর কোনো দিন কেউ জানতেও পারতো না সে কোথায় হারিয়ে গেছে। কথা বুঝছেন না? তাইলে এইরকম 70 বছর পরে জুলুমের পরে মুসলমানের নাম নিশানা যখন ছিল না, তখন আমরা কিতাবে, এটা ইতিহাসের নির্ভরযোগ্য কথা, এই সময়কার কথা, আপনার এই 1900-র সময়কার কথা। তারপরে যখন সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেল, একটা পর্যায়ে আইসা এই আফগানের সাথে যুদ্ধ করছে, কিন্তু টিকে নাই। শেষ পর্যন্ত সোভিয়েত ইউনিয়ন ভাঙ্গা আলাদা আলাদা ছোট বড় রাষ্ট্র হয়ে গেছে। এখন রাশিয়া শুধু রাশিয়াই। কিন্তু বলার বিষয় হলো, এই 70 বছর পরে যখন মুসলিম 6টি রাষ্ট্র হইছে সোভিয়েত ইউনিয়ন থেকে ভেঙে, ওইগুলার থেকে এমন অসংখ্য 12-14 বছরের বাচ্চা পৃথিবীবাসী দেখছে যে 12 বছর 14-15 বছরের ছেলে মুসলমানের সব হাফেজে কোরআন। এখন এইটা রীতিমতো গবেষণা করছে ওনারা, তারা ইউরোপিয়ানরা, যে এটা কিভাবে সম্ভব হয়েছে। 72 বছর 70 বছর যদি মাটির উপরে একটি প্রতিষ্ঠান না থাকে, একটা মসজিদ না থাকে, একটা মক্তব না থাকে, একটা মাদ্রাসা না থাকে, একটা আরবি শব্দ উচ্চারণ যদি নিষিদ্ধ থাকে, আর নামটা পর্যন্ত, আজান পর্যন্ত নিষিদ্ধ থাকে, তাইলে 12 বছরের বাচ্চা হাফেজ করতে আইয়ে, আপনি বোঝেন নাই মনে কথা এটা। 14 বছরের বাচ্চা হাফেজ আইব কোত্থেকে? হাফেজ পাওয়া যাইতে পারে 80 বছর বয়স্ক, যে হয়তো উনি আগে হইছে। এই সাইজের বাচ্চা হাফেজ হইলো কেমনে? এ পড়লো কই? এ শিখলো কোথায়?
কসম আল্লাহর কিতাব, ইতিহাসের কিতাবে আছে, মুসলমান সেই সময় মাটির নিচে নিজ বাড়ি ঘরে আলাদা আরেকটা গর্ত করে গভীর, এরপরে ওইখানে নিজেদের বাচ্চা কোরআনের হাফেজকে রাইখা, উস্তাদ মাটির নিচে রাইখা, পৃথিবীবাসী টেরও পায় নাই, নিজের মাটির তলে রাইখাই সন্তানকে আল্লাহর কোরআনের হাফেজ বানাইছে। এজন্য দোস্ত, ঘাবড়াবার কোনো সুযোগ নাই, হতাশ হওয়ার কিছু নাই। ইসলাম হেরে যাবে, মুসলমান হেরে যাবে না, হারবে না, আমেরিকা হেরে যাবে ইনশাআল্লাহ, ইসরায়েল হেরে যাবে ইনশাআল্লাহ। একদিন ভোরে শুনবেন, একদিন সকালের সূর্য উঠবে, শুনবেন ফিলিস্তিনের পতাকা উঠছে, গাজায় মুসলমানের পতাকা উঠছে ইনশাআল্লাহ। বিজয় মুসলমানেরই হবে। অতএব আল্লাহকে ছাড়বেন না, আল্লাহকে ছাইরেন না, হালাল হারাম মেনে চলে। পৃথিবীতে আপনি কিছু না পান, কিন্তু মৃত্যু তো নিশ্চিত, আখেরাত তো নিশ্চিত। আখেরাতে তো জবাবদিহি করতে হবে। এই পৃথিবীতে ভবিষ্যতে কি হবে না হবে আমি যদি সেটা নাও ভাবি, আখেরাত বুঝেন না কথাটা, আখেরাত আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। যাই হোক বাপ, আজকে আপনারা আপনাদের সন্তান, আপনাদের নিজের জীবন ফিকির করেন, ফিকির করে। এই একজন মানুষ হলেও ভাবেন আসলে কি করতেছেন, ছোট্ট করে হলেও হিসাব মিলাইয়া কবরে যান। আপনি, আপনার স্ত্রী, চারটা ছেলে মেয়ে, মানে আমার চার ছেলে মেয়ে, আমি, আমার বিবি, তাহলে আমরা ছয়জন। আমার ছয়জনের আমার হিসাব মিলানো দরকার। আমার বিবির নামাজের কি অবস্থা, আমার বিবির পর্দা পুশিদার কি অবস্থা, আমার চারটা ছেলে মেয়ে, দুই ছেলে দুই মেয়ে, ওদের দিনের কি অবস্থা, ওরা নামাজ পড়ে কিনা, ওরা আল্লাহ চেনে কিনা। আজকে আমি মাগরিবের আগে আমার বাচ্চা মেয়ে, ছোট মেয়ে 4 বছরের, ওর জন্য অনেকগুলো খেলনা আনছি। বারবার কইতেছে আব্বু খেলনা আনতাম, এই বিভিন্ন খেলনা, ট্রাক, বেকু আছে না প্লাস্টিকের এডি আনছি আর কি। তাই বলছি আব্বু এটা আইনা, বলছি এটা দেবো, তবে আগে বলো যে দোয়া শিখবো ইনশাল্লাহ, এটা কও, এটা কইলে তো পরে এটা কইছে আর তো এরপরে দিছি, মানে দায়িত্ব দিয়েছি যে দুইটা দোয়া শিখবা, তাইলে এগুলো দিব, আরো আব্বু আরো আইনা দিব তোমার। তো বলছি ইনশাআল্লাহ, মানে শিখবো।
আমার একটা জিম্মাদারি। আমার 9 বছরের ছেলে ফজরের নামাজে আমি দাঁড়াই থেকে উঠাইয়া উজু করাই, এরপরে একসাথে বাপ ফুতে মসজিদে যাই নামাজ পড়ি। যতক্ষণ হয় না ওঠে, উজু না করে, তো এতক্ষণ আমি দাঁড়ায় থাকি। এটা আমার জিম্মাদারি। জিম্মাদারি কিনা বলেন না? হুদা গেল ওয়াজ করুন, আমার দায়িত্ব, এটা আমার দায়িত্ব। আমার স্ত্রী, আমার ছেলে মেয়ে, তাদের দিনের নজর রাখা, খোদার কসম, এটা আমার প্রধান দায়িত্ব। ঘর যদি নাও মিলে ওরা করতে পারবে, সোফা যদি আমি করে দিয়ে যাইতে নাও পারি ওরা পারবে। আমার আব্বা আমাদের 5 ভাইয়ের জন্য ঘরও করে দেয় নাই, ফার্নিচারও কিচ্ছু কিনে দেয় নাই, কিচ্ছু না। আমার আব্বার মৃত্যুর পরে আমি কিছুই পাই নাই, ঘর দুয়ার ফার্নিচার কিচ্ছু লাগে নাই। কিন্তু বরাবর 9 বছরের ব্যবধানে আব্বার ইন্তেকালের পরে ঠিক 9 বছরের ভিতরে আমরা 5 ভাই আলাদা জমিও কিনছি, বিল্ডিংও করছি, ঘর দুয়ার ফার্নিচার সব কিনা হয়েছে। আপনি চলেন একজন একজন করে আপনারা দেখাবো আমরা 5 ভাইয়ের বাড়ি। কথা বুঝছেন? মিলে গেছে, দুনিয়া মিলে যায়, বাপ ছাড়াও দুনিয়া হয়ে যায়। কিন্তু বাবা 5 ভাইকেই আলেমে দিন বানাইছে। বাবা থাকতে এটা দেখে গেছে আব্বা। আব্বা জীবিত থাকতেই আমগো 5 জনের পড়ালেখা শেষ হয়েছে, আলহামদুলিল্লাহ। এমনি বললাম আর বুঝার জন্য বুঝাই, এটা আমার বাবার দায়িত্ব। ঘর করে না দিলেও চলবে, বিল্ডিং করে না দিলেও চলবে, ওগুলা হয়ে যায়। ও সোফা এক সেট বানানো এত কঠিন কিছু না, সোফা এক সেট 60-70 হাজার টাকা, এটার লেগে এত মিশা কথা কন লাগে না, এত টাকা সুদ খাইতে হয় না, এত বাটফারি করন লাগে না। ডাইনিং টেবিল একখান বানানোর লাগিয়া, 6খান চেয়ার বানানোর লাগে আপনি মিথ্যুক বছরের পর বছর হারাম করে সুদ খায়, ঘুষ খায়, কিস্তি নেয়। আরে না ফরমান, বিনিময়ে কি বানাইছ? হ্যাঁ, ঘরে কি বানাইছ দেখছি না আমরা? তুমি কি 200 তলা বিল্ডিং এর মধ্যে থাকো নাকি? এই দুনিয়ার সামান্য কদ্দুর ফার্নিচার, কাছের ফ্লেট, নুনের বাড়ি, চায়ের কাপ, বাথরুম টাইলস, এই কদ্দুর লোডা বদনার জন্য এত বড় অনন্তকালের আখরাত ছেড়ে দিলা। কামটা করলা কি? কাল্লা বাল তুহিব্বুনাল আজিলা ওয়া তাদারুনাল আখিরা। রব্বুল আলামিন বললেন, বান্দা কি করলা? হায় বান্দা, তুমি বুঝি দুনিয়াকে ভালোবেসে ফেললা। কাল্লা বাল তুহিব্বুনাল আজিলা, নগদ দুনিয়া বুঝি ভালোবেসে ফেললা। ওয়া তাদারুনাল আখিরা, আখিরাতকে বুঝি ছেড়ে দিলা।
আখিরাতকে বুঝি ছেড়ে দিলা। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ বলে, বান্দা শোনো না, তুমি তো দেখি খুব দুনিয়া বুঝলা, কিন্তু আখিরাতের ব্যাপারে গাফিল হয়ে রইলা। 70 বছর আগের দলিল বাইর করে লাইছে, 90 বছর আগের দলিল টালি দিয়া টাকা খাবাইয়া 90 বছরের আগের দলিলের লগে এমন ফেঁস লাগাই দিছে, দিয়া সত্য মিথ্যা সিটারি বাটফারি করে 3 শতক জায়গা নিয়ে নিছে। কামিয়াব, কামিয়াব বাটফার কামিয়াব হয়ে গেছ। 3 শতক জমি তোরে বেহেস্তে দিবা। হ্যাঁ আমরা বেড়া দেখছত নি বেড়া কেমনে জমি উদ্ধার করন লাগে, তুই পাইতি না। তোর মতে এরম হেসা কথা কইলে হ্যাঁ ইটা নয়তো না, বুদ্ধি লাগে। হ্যাঁ বুদ্ধি, এটা বলে বুদ্ধি, বাটফার বাটফারই না লাগে, এটা না বলবি বেটা, তো বুদ্ধি লাগে কি আবার? আরাম খোর, হে কয় বুদ্ধি লাগে। তোমার মতো এমন সত্য কথা কইলে ব্যবসা করতে পারতাম, সালাকি লাগে। 3টে কমলা ফসা দিয়া 12টা ডজন ডজন বেচে লাইবা, যদি না বেচতে আরো তোমারে দিয়ে ব্যবসা হইতো না, তোমার দিয়ে হইতো না। ব্যবসা তোমার লেগে আইছে না, ব্যবসা আইছে সিটারের লেগে, ব্যবসা আইছে বাটফারের লেগে। দুনিয়া বুঝলে, আহা, বাপ পুত্রে দুনিয়া বুঝায়, বাপ নাতিরে দুনিয়া বুঝায়, মিথ্যার সবক দিচ্ছে, হারামের উৎসাহিত করতেছে, নাফরমানির জন্য কি করছে, উৎসাহিত করছে। আহা আফসুস, আফসুস। অথচ বড় পীর আব্দুল কাদের জিলানী, আমরা সবাই জানি 10 বছর বয়সে মা তার সন্তানকে সত্যবাদিতা শিখাইছে, আখলাক শিখাইছে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে, আমরাই বুঝি ভাই।